বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar pigeon lover। তো বন্ধুরা, আজকে এসেছি বাগজোলা হাটে। তো বাগজোলা হাটের ভিডিও ফার্স্ট টাইম, তো দেখা যাক বাগজোলা হাটে কি কি আছে বা কি কি সেল হয়। তো বাগজোলার পায়রার যে হাটটা এখান থেকে স্টার্টিং, দেখে নিন বিভিন্ন রকম গিরোবাজ পায়রা, খাঁচায় লোক নেই যদিও, তার কারণে দাম বলতে পারছি না। এখানে দেখুন ফেন্সি কিছু পায়রা রয়েছে, লক্কা, ঠিক আছে। পায়রা কিন্তু খুব যে বেশি ওঠে তা না, হালকা কিছু পায়রা ওঠে। তো দেখে নিন এখানে কিছু ফেন্সি পায়রা আটকানো আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে মুরগির হাট, এই সোজা হচ্ছে মুরগির হাট, আর একটা সাইডে কিন্তু পায়রার হাট, ঠিক আছে। পায়রার হাটটা আপনাদের দেখাবো, দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে যা দেখতে পাচ্ছি গেরোবাজের কালেকশনটাই বেশি, ফেন্সিও আছে বা গেরোবাজে আছে, ঠিক আছে। এখানে কিছু মাত্রা পায়রা হালকা আছে, বাট নিচেও কিছু পায়রা আছে কিন্তু, ঠিক আছে। গেরোবাজ ম্যাড্রাস সব রকম মিশিয়ে আছে, ঠিক আছে। তো এখানে কিছু ফেন্সি কালেকশন দেখতে পাচ্ছি, চিলে সুন্দরী থেকে শুরু করে নান টাইপের ম্যাড্রাস, ঠিক আছে, বা চোয়া চন্দনা। এখানে দেখতে পাচ্ছি লক্কা আছে, বা এখানে মুখি কালদম, ঠিক আছে। যেহেতু দাদা সকাল সকাল খাঁচাতে নেই, হয়তো কোনো কাজের জন্য বাইরে যেতে পারে, যার কারণে আপনাদের দামটা বলতে পারলাম না। কি কি পায়রা ওঠে সেগুলো আপনাদের শখ করা। এখানে কালশিরা, ফুলশিরা, ম্যাড্রাস সব রকমই কিন্তু বন্ধুরা অ্যাভেলেবেল রয়েছে দেখা যাচ্ছে। এই দেখুন একটা লাল, মানে লাল শিরার মধ্যে স্কার্টে যদি শখ করুন, সাদা চোখের মধ্যে হবে, ঠিক আছে। বা এখানে গেরোবাজ নাপ্তা ভাঙানো কিছু আছে। একটা বয়স্ক পায়রা রয়েছে, এটা যাতে সম্ভব কালদমা গোছেরই একটা নর পায়রা, ঠিক আছে। সেম সিস্টেম এখানে যা দেখছেন একই রকম, বা বিভিন্ন সুন্দর কালারের মধ্যে, এক একটা কালারের মধ্যে গেরোবাজ পায়রা, ঠিক আছে। বাগজোলা হাটে যে খুব বেশি পায়রা ওঠে তা না, মোটামুটি পায়রা ওঠে। এখানে বিস্কুট কালারও কিন্তু একজোড়া দেখতে পাচ্ছি, ঠিক আছে। বিস্কুট কালারটা দেখে নিন, সুন্দর কালারের মধ্যে একজোড়া বিস্কুট পায়রা। এই হাটে বিস্কুটও ওঠে, হালকা একটা ঝামরের মধ্যে আছে, একটা পাখের মধ্যে আছে। প্লাস এখানেও কিছু পায়রা আছে, দেখে নিন গেরোবাজ। এখানে একটা ম্যাড্রাসের সেট আছে পুরো যশোর চোখের মধ্যে। তো যে পায়রাগুলো আপনাদের শখ করালাম, দাদা খাঁচাতেই আছে, তো দাদার কাছ থেকে দামটা জেনে নেবো কোনগুলোর কেমন কি রেট আছে, ঠিক আছে। দাদা, এই বিস্কুট দুটো কি দাম আছে?
বিস্কুট দুটো অনলি 1500।
1500। নিচে বাজি না উপরে বাজি?
বাজি ফাজি অত বলতে পারবো না, এখান থেকে নিয়েছি।
1500 টাকা দাম, তাই তো?
এখান থেকে নিয়েছি।
আর এই ম্যাড্রাস সেটটা কেমন কি দাম পড়বে?
ম্যাট্রেস সেটা 600 টাকা।
600 টাকা। আর এই যে পায়রাগুলো, এগুলোর কি রেট পড়বে?
হ্যাঁ, ওগুলো 300 টাকা পিস।
এগুলো হ্যাঁ 300 টাকা পিস, ঠিক আছে। দাদা দামটা বলেই দিয়েছেন, যেমন পায়রা সেমন রেট হবে। যে বিস্কুটগুলো 1500 টাকা জোড়া, ঠিক আছে। তো বন্ধুরা, দাদা যে পায়রাটা 1500 টাকা দাম বলেছে, এটা হচ্ছে আইস কোয়ালিটি, দেখে নিন। এটা হালকা মুখটা চাপের মধ্যে, রেড পাঞ্জা, ঠিক আছে। এটা হচ্ছে ফেস বিউটি। আর মাদিটা আর বের করলাম না, মাদিটা খাঁচার মধ্যে আটকানো। যেগুলো আমরা বেলডাঙ্গা ঝামর বলে থাকি, এই হাটে কিন্তু ঝামর পায়রাটা ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছি, সাদা চোখের ঝামর, ঠিক আছে। এখানে একটা রয়েছে লাল চাপকার মধ্যে, এটাও ঝামর, ঠিক আছে। এই একটা সুন্দর চোখের একটা কালশিরা চাপকা একটা বাচ্চা রয়েছে। প্লাস এখানে দেখুন একটা কালশিরা বা এখানে একটা ছাতি মাদি, ঠিক আছে। ভালো আইস কোয়ালিটির মধ্যে, তাদের কাছে দামটা জেনে নেব। কালশিরা পেয়ারটা এটা আর এটা 800 টাকা দাম, মানে 400 টাকা পিস, ঠিক আছে। যেমন পায়রা সেমন দাম হবে। এখানে রয়েছে কিছু দেখে নিন, একই রেঞ্জের মধ্যে এসে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু একটা নাপ্তা পেয়ার দেখতে পাচ্ছি বন্ধুরা, টুপিদার নাপ্তা, ঠিক আছে। এটা নর হবে, এটা মাদি হবে। একটা মুখি পায়রা দেখতে পাচ্ছি হালকা খাটোর মধ্যে, প্লাস এখানে একটা ম্যাড্রাজি বা গেরোবাস বোঝা যাচ্ছে না পায়রাটা, পায়রাটা কোয়ালিটি মোটামুটি। একটা রয়েছে চটিয়াল, ঠিক আছে, দেখুন পুরো অ্যাক্টিভ, এই যে হাতে কামড় দিচ্ছে, ঠিক আছে। আছে মোটামুটি পায়রা এখানে যে খুব বেশি হয় তা না, ছোট্ট একটা জায়গার মধ্যে হাটটা হয়। এখানে দেখে নিন, এখানে বিভিন্ন রকম মাছের জিনিসপত্র পাওয়া যায়, বা এখানে যে পায়রার হাটটা স্টার্টিং, ঠিক আছে, ছোট্ট একটা জায়গার মধ্যে কিন্তু এগুলো তৈরি। তো এখানে আছে পর্বণ পায়রা দুটো, একটা চটি পায়লাম, একটা কিন্তু প্লেনের মধ্যে। এখানে একটা দেশি পায়রা রয়েছে সাদা কালো জগড়া বাগড়ার মধ্যে। এখানেও কিছু দেখতে পাচ্ছি, দেখে নিন গেরোবা সব রকম কালেকশন রয়েছে, ঠিক আছে। একটা ঝুটি পায়ে ফেদারের মধ্যে একটা রয়েছে, এটা এখন দেশি বা গেরোবাস কিন্তু বুঝতে পারছি না, হালকা চোখে ঠান্ডা লাগাচ্ছে পায়রাটা। আর এখানে একটা ম্যাটাস পায়রা আছে। বন্ধুরা এক সেট কালশিরা সেট পেয়ার শখ করুন, পশ্চিমা কালশিরা যত সম্ভব, সাদা চোখের মধ্যে সুন্দর বিগ সাইজের মধ্যে কিন্তু আছে, হ্যাঁ। আর একটা লোটন পায়রা এদিকে একটা সিঙ্গেল not পায়রা রয়েছে। এখানে লক্কা দেখুন, এক সেট পুরো সেটিং পেয়ারই হবে যত সম্ভব। দাদা খাঁচাতে নেই, নতুবা দামটা আপনাদের বলে দিতাম, ঠিক আছে। এখানে রয়েছে এক পেয়ার সুন্দরী, ঠিক আছে, সুন্দরী পেয়ার রয়েছে, দেখে নিন, এটাও কিন্তু সেটিং এর মধ্যে। মানে এখানে ফেন্সি গেরোবাস কালশিরা সব রকমই কম বেশি পেয়ে যাবেন, ঠিক আছে। এই হাটেও কিন্তু কম বেশি খরগোশ বা কিছু সব রকম কিন্তু পাওয়া যায়। দেখুন জাবা ককটেল, এই যে জাবা পাখি রয়েছে, এটা ককটেল রয়েছে, এখানে রয়েছে জাবা কিছু, এখানে কিছু দেশি পায়রা রয়েছে, প্লাস এখানেও কিছু দেশি পায়রা রয়েছে, ম্যাড্রাস পায়রা দিয়ে সব রকম মিক্সন করা আছে, ঠিক আছে। এখানে দেখুন, এখানেও চটিয়াল ঝামরের মধ্যে কিছু আছে, বা এখানে রয়েছে দেশি পায়রা, এখানেও রয়েছে কম বেশি দেশি গেরোবাস, সব রকম কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। খুব বেশি পায়রা ওঠে না, মোটামুটি পায়রা। এটা ফার্স্ট টাইম ভিডিও, বাগজোলার হাটে কখনো ভিডিও করিনি, যদিও জানতাম না কেমন পায়রা ওঠে। আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে সব করাচ্ছি, দেখতে থাকুন। তো ম্যাড্রাসের কালেকশন কম বেশি আছে, এটা কোনো একটা জিরিয়া ম্যাড্রাস বা একটা সবুজ, ঠিক আছে। এখানেও কিছু ম্যাড্রাসের কালেকশন দেখতে পাচ্ছি, চোখগুলো মোটামুটি ফুল সেরার মধ্যে আছে, ঠিক আছে। এখানে একজোড়া পর্বণ পায়রা আছে, দেখুন সাদা কালো ছিটে আর একটা মুশকির মধ্যে আসবে, ঠিক আছে। পায়ে ফেদারটা মোটামুটি হবে। এখানেও সেম সিস্টেম গেরোবাজ, আর এই একটা লং সাইজের একটা গেরোবাজ দেখছি, চোখ সাদা, প্লাস একটা মুখী রয়েছে, ঠিক আছে, সিঙ্গেল মুখী। আর এখানে দুটো কিং পায়রা দেখা যাচ্ছে কালোর মধ্যে, ঠিক আছে, মোটামুটি সাইজের মধ্যে দুটো কিং পায়রা। তো বন্ধুরা যে পায়রাগুলো আপনাদের শখ করালাম এগুলো 400 টাকা জোড়া, ঠিক আছে, মানে 200 টাকা পিস। সুন্দর, যারা উড়ানোর জন্য খোঁজেন এই হাটে আসলে কিন্তু এই ধরনের কালেকশন পাবেন, 200 টাকা পিসের মধ্যে পেয়ে যাবেন। 500 টাকা জোড়া, 500 টাকা জোড়া বলেছে দাদা। যারা পর্বণ পছন্দ করেন, যেসব দাদা ভাইদের ডিমান্ড ছিল যে পর্বণের মধ্যে এক সেট দরকার হয়, তো এখানে এই হাটে আসলে পেয়ে যাবেন, ঠিক আছে। যেটা 500 টাকা জোড়া মানে 250 টাকা পিস। তো কিং পায়রা দেখুন, একটা পুরো লং সাইজের মধ্যে কিং সাদার মধ্যে আছে, পুরো সেটিং পেয়ার, ঠিক আছে। এখানে এক সেট রয়েছে লক্ষা পায়রা, এটা সাদা চোখের মধ্যে ব্রাউন লক্ষা, ঠিক আছে। এখানেও সেম সিস্টেম, লেজের বহরটা খারাপ না, পুরো সেটিং রয়েছে। এখানে রয়েছে এক সেট জিরিয়ার মধ্যে গেরোবাজ, এখানেও সেম সিস্টেম, দুটো দেশি কি গেরোবাজ এটা বোঝা যাচ্ছে না, দেখে মনে হচ্ছে তো দেশি পায়রা, জানি না এটা কি পায়রা।
এখানেও কিছু আছে, দেখে নিন, কাক মানে কাগজি পায়রা থেকে ম্যাড্রাস পায়রা, এখানে কিছু রয়েছে ফেন্সি পায়রা, এখানে রয়েছে কিছু সিরাজ পায়রা, ঠিক আছে। দুটো সিরাজ পায়রা ব্ল্যাকের মধ্যে সেটিং পেয়ার। এখানেও রয়েছে দুটো ঝামরের মধ্যে এক সেট, একটা মাদি একটা নর। প্লাস এখানে রয়েছে দেখুন, এখানে একটা সেটিং পেয়ার, ঠিক আছে। এই গেরোবাজ ম্যাড্রাস সব রকম মিশিয়ে কিন্তু পায়রা, ঠিক আছে। যে একটা একরকম পায়রা আছে না, না, এই যে ককটেল পাখিও কিন্তু আছে, ঠিক আছে। এখানে পাখি কম বেশি সবার কাছে অল্প কিছু আছে, ঠিক আছে। এই হচ্ছে পায়রার ফেস বিউটি। তো এই হচ্ছে হাটের ভিউ, যে খুব বেশি বড় সড়ো তা না, মোটামুটি এদিকে মাছের জিনিসপত্র সেল হয়। এখানে পায়রার হাটটা, প্লাস এখানে মুরগি। তো বন্ধুরা এখানে যারা খাঁচা লাগিয়ে মানে সেল করে, যেসব পুরনো ব্যবসাদার, যে এক দাদার সাথে পরিচয় হলো, তো এই দাদা যত সব কি কি পাওয়া যায় আপনার কাছে?
আমার কাছে বিদেশি যত রকম পাখি আছে সব রকম পাখি কম বেশি পাওয়া যায়।
সব রকম পাওয়া যাবে, তাই তো?
আর ফেন্সি পাওয়া কিছু আমি বিক্রি করি।
তো কাকার কাছে সব রকম ফেন্সিও কিছু পাওয়া যায়। তো এনার কাছে বিভিন্ন রকম পাখি কালেকশন বা ফেন্সি কালেকশন কিন্তু পেয়ে যাবেন। তো দাদা ভাইয়ের কাছে যদি কোনো পায়রা নিতে ইচ্ছুক হন কোনো দাদা ভাই, তো নাম্বারটা দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে কিন্তু পেয়ে যাবেন। নাম্বারটা বলুন।
9635516562।
9635516562, ঠিক আছে। নাম্বার বলেই দিয়েছে। এই ধরনের যেসবগুলো আমি কালেকশন দেখালাম, গেরোবাজ বা ম্যাড্রাস বা হয়তো উনি ওরাই লাইনে নেই, মানে ফেন্সি জাত কালেকশন বা পাখি কালেকশন সব কিছু আপনাদের কিন্তু দিতে পারবেন। তো বন্ধুরা খাঁচাই ছিল না এক দাদা, ঠিক আছে। তো এই যে গেরোবাজের কালেকশানগুলো আমি দেখিয়েছিলাম, হালকা ফেন্সি আছে বা হালকা গেরোবাজ আছে, ঠিক আছে। তো এইগুলো এইসব কালেকশন যদি আপনারা নিতে চান তো দাদা নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তো আপনারা নিতে পারেন। এই হচ্ছে দাদা যে ওরাই কালেকশন সবসময়ের জন্য সেল করে থাকে, অনেক পুরনো ব্যবসাদার। তো দাদার কাছ থেকে নাম্বারটা আমি জেনে নেবো, বলো নাম্বার।
98 83 31 93
988319 93
67 এই 76।
6 76। যদিও দাদার নাম্বার একটু গোলমাল হয়েছে, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, এই ধরনের উড়াই কালেকশন কিন্তু দাদার কাছে এনি টাইম থাকে। তো বাগজোলা হাটে আসলে এই ধরনের কালেকশন কিন্তু আপনার অ্যাভেলেবেল। তো বন্ধুরা এখানেই ছিল আজকের ভিডিও, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের শখ করালাম বাগজোলার হাটের পায়রা পাখি কেমন কি যাচ্ছে সেগুলো আপনাদের দেখালাম। ধন্যবাদ বন্ধুরা।